আসসালামু আলাইকুম। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ব্রি ধান ১১০, ব্রি উদ্ভাবিত নতুন একটি জাত, নতুন একটি ভ্যারাইটি, আমন মৌসুমের বন্যা সহনশীল একটি জাত। আকস্মিক বন্যা যদি হয় কোনো এলাকায়, সেই বন্যায় আপনার 2 সপ্তাহ পর্যন্ত পানির নিচে টিকে থাকতে পারে। অর্থাৎ এর যে জিনগুলো আছে এই জিনগুলো কিন্তু জীবিত থাকবে পানির নিচে 2 সপ্তাহ পর্যন্ত। তো এটার একটা দিক ভালো, আবার আরেকটা দিক আমার কাছে একটু খারাপ লাগছে, যেটার জীবনকাল নিয়ে, জীবনকাল খুবই কম। আবার তাদের জন্য সুবিধা হবে যাদের জীবনকালের কম প্রয়োজন, মানে অল্প জীবনে ধান আসুক এরকম যারা জাত চান তাদের জন্য ভালো হবে। কিন্তু আমাদের এরিয়াতে, আমাদের শেরপুর জেলায় কেউ চায় না যে অল্প মেয়াদি ধানগুলো চাষাবাদ করতে, মানে অল্প মেয়াদি ধানগুলো চলে আসুক এরকম কেউ চায় না। তো একটা কথা বলে রাখি, এটা যেহেতু বন্যা সহনশীল জাত, যে সকল জমিতে বেশি পানি থাকে সেই সকল জমিতেই কিন্তু কৃষক ভাই রোপণ করার চেষ্টা করে বন্যা সহনশীল জাতগুলো, কারণ ওই সকল জমিতে আপনার পানি থাকে বেশি সবসময়, এবং পানির কারণে কিন্তু রোপণ করা যায় না। তো কি করা হয় আমাদের অঞ্চলে আপনার দেখা যায় সবাই কিন্তু দ্বিরোপণ কাজগুলো করে। তো দ্বিরোপণ কাজগুলো করলে আপনার চারার বয়স কিন্তু বেশি হয়ে যায়। বেশি হওয়ার কারণে দেখেন এই ব্রি ধান ১১০ কিন্তু তাহলে রোপণ করা যাবে না, কারণ এর অর্ধেক সময়, বয়সের অর্ধেক সময়ই কিন্তু সে পার করে ফেলবে বীজতলায়। তো পরবর্তীতে কিন্তু আপনার মূল জমিতে গিয়ে কিন্তু ভালো একটা পারফরমেন্স দিতে পারবে না, দেখা যায় অল্প দিনের মধ্যেই থুর চলে আসবে বা ধান বের হয়ে যাবে। তো এরকমটা হয়েছে আমার এবার প্রথম টাইমেই আপনার এরকম ভুল বলতে আসলে কিছু উপায় ছিল না, উপায় না পেয়েই বয়স্ক চারা রোপণ করতে হয়েছে। তো তারপরও আগাম আগাম কিছু বেশি পরিমাণে একটু সার টার দিয়ে দিয়েছে, যাতে করে ওই যে থুর যে বের হচ্ছে ওইটা যাতে ভুলে গিয়ে নতুন করে কুশি বের হওয়ার একটা চিন্তা ভাবনা নেয় গাছ নিজে নিজে থেকেই। তো দেখা যাক কি হয় না হয়। আপনারা যারা ব্রি ধান ১১০ চাষাবাদ করবেন, মনে রাখবেন এটার বয়স খুবই একটা সেন্সিটিভ বিষয়, কারণ এটার বয়স যদি আপনার মাথায় না রেখে যদি বীজতলা করেন এলোমেলোভাবে, বয়স না হিসাব করে যদি আপনি রোপণ করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফলনের একটা ব্যাপক একটা ধরা খাইয়ে যাবেন। তো অবশ্যই মাথায় রাখবেন, ব্রি ধান ১১০ যদি কখনো আমন মৌসুমে রোপণ করেন, এটার বয়স চারাতে আপনার সর্বোচ্চ রাখবেন 25 দিন, 20 দিনের মধ্যে রোপণ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা উৎপাদন কিন্তু আপনি এখান থেকে পাবেন। দেখেন আমার ব্রি ধান ১১০, এটা আমি ট্রায়ালে রাখছি টবে, এখান থেকে আমরা একটার সাথে আরেকটা ক্রস দিব। ব্রি ধান ১১০-এর সাথে চেষ্টা করবো গুটি স্বর্ণের একটা ক্রস দিতে, কারণ গুটি স্বর্ণ মোটামুটিভাবে আপনার পানি সহনশীল একটা জাত, মোটামুটিভাবে নিচু জমিতে চাষাবাদ করা যায়। অন্যদিকে যে ব্রি ধান ১১০, এটাও কিন্তু আপনার 2 সপ্তাহ পর্যন্ত পানি নিচে টিকে থাকতে পারে, যেহেতু এর জিনগুলো জীবিত থাকতে পারে 2 সপ্তাহ পর্যন্ত। তো ওই দুইটার সাথে একটা যদি ক্রস দিলে স্ট্রং একটা ভ্যারাইটি বের হওয়ার চান্স থাকতে পারে। তো ওইটা গুটি স্বর্ণ যেহেতু একটু দীর্ঘমেয়াদী ধান, ওইটা আমরা আগে রোপণ করে দিয়েছি। আর ১১০ যেহেতু এটার জীবনকাল একটু কম, এটা আমরা পরে রোপণ করছি, বীজ বপনও পরে করছি, রোপণও পরে করছি। তো একই সাথে যদি বের করতে পারি তাহলে কিন্তু আমরা সফলভাবে এটার সাথে ওইটার একটা ক্রস দিতে পারবো, অর্থাৎ গুটি স্বর্ণের সাথে ব্রি ধান ১১০-এর একটা ক্রস দিতে পারবো, এবং এর পরবর্তীতে রেজাল্ট আসলে কীরকম হবে সেটাই দেখবো ইনশাআল্লাহ।
তো আপনাদের জন্য পরামর্শ থাকবে একটাই, সেটা হলো ব্রি ধান ১১০ চারার বয়স বেশি করা যাবে না, বেশি করবেন না কখনোই, অল্প বয়সে রোপণ করে দেবেন। যারা সরিষা টরিষা করতে চান তারা কিন্তু চাইলে এই ব্রি ধান ১১০ চাষাবাদ করতে পারেন, অল্প সময় চলে আসবে এবং উৎপাদনও বেশ ভালো ভালো উৎপাদন দিতে পারবে। তবে এটা ধানটা একটু মোটা, মাঝারি মোটা। এবং যারা দীর্ঘদিন বীজতলায় চারা রাখেন তারা চেষ্টা করবেন না ব্রি ধান রোপণ করার, কারণ এটা যদি দীর্ঘদিন আপনার বীজতলাতে রেখে দেন তাহলে কিন্তু এটা বীজতলাতে কিন্তু থুর বের হয়ে যাবে, ধান বের চলে আসবে।